কারা কোপালো বুঝতে পারলে?
আমার একটা কাকা আমাদের শত্রু।
ভর সন্ধায় ভরা বাজারে ভাইয়ের হাতেই ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত দাদা। ভর সন্ধায় ভরা বাজারে ভাইয়ের হাতে ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত দাদা। আহত দাদা আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনাটি ঘটে নদিয়া জেলার হরিণঘাটা থানার অন্তর্গত মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পানপুর বাজারে। স্থানীয় সূত্রে জানা যায়, হরিণঘাটা থানার অন্তর্গত মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ কানপুরের বাসিন্দা আনুমানিক বছর 46-এর দশরথ হালদার প্রত্যেক দিনের মতো মঙ্গলবার সন্ধ্যায় পানপুর বাজারে গিয়েছিলেন। অভিযোগ, বাড়ি ফেরার পথেই পেছন দিক থেকে তার কাকাতো ভাই আনুমানিক বছর 43-এর উজ্জ্বল হালদার একটি ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় তার উপর। তার হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে দাদা দশরথকে এলোপাথারি কোপাতে থাকে। ধারালো অস্ত্রের কোপের আঘাতে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন দশরথ। ঘটনা দেখে ছুটে আসেন বাজারে থাকা অন্যান্যরা। স্থানীয়রা রক্তাক্ত গুরুতর অবস্থায় দশরথকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে। ব্যক্তিগত শত্রুতার জেরেই কি এই ঘটনা জানা যায়। তবে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশ এসে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
না না না, অতটা নাই, এখানেটা কম আর এটা বেশি।
কারা কোপালো বুঝতে পারলে?
কাকা শ্বশুর আমার একটা কাকা আমাদের শত্রু, সবসময় আমাদের পেছনে লেগে থাকে।
কি নাম কাকার?
উজ্জ্বল হালদার।
বাবার নাম কি?
বাবার নাম দশরথ হালদার।
কোথায় বাড়ি?
পানপুর।
এটা কোথায় ঘটলো? বাড়ির সামনেই?
না, ওই পানপুর বাজারে, বাজার করার ফেরার পথে ওনাকে ওরকম কুপিয়েছে।
হ্যাঁ, কোথায় বাড়ি?
দশরথ হালদার। বাড়ি পানপুর।
পানপুর মানে হরিণঘাটা?
হ্যাঁ, হরিণঘাটা পানপুর উত্তরপাড়া।
কি হয়েছিল? কি হয়েছিল?
কি হয়েছিল জানি না, বাজার করতে গেছিল, বাজার করার ফেরার পথে ওনাকে ওরকম কুপিয়েছে।
কে কে কুপিয়েছে জানতে পারলেন?
উনি বলল যে ওর ভাইরা।
ভাই কেমন ভাই হয়?
কাকা শ্বশুরের
ছেলে উজ্জ্বল।
কাঁথা বালিশ আনিসনি?
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।